হঠাৎ করে বাসায় মেহমান আসার পর কিভাবে কি করলাম আর কি কি আয়োজন করলাম সব থাকছে আজকের ভিডিওতে। আজকে আপনাদের সাথে অনেকগুলো রান্নার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আশা করছি খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার চ্যানেলে। প্রথমে এখানে আমি পোলাও রান্না করে নিব, আর এজন্য একটু তেল দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ ঘিও দিয়ে দিচ্ছি। তেলটা আমি একটু পরিমাণ দিয়ে দিয়েছিলাম, ঘি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। এখন ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত একটু ওয়েট করে নিচ্ছি। আর এ পর্যায়ে ঘিটা মেল্ট হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পরে এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি আর সুন্দর করে একটু ভেজে নিব তেলের ভিতরে। আর এ পর্যায়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটাকে একদম লাল করে ফেলা যাবে না, তাহলে পোলার কালারটা কিন্তু সাদা আসবে না, লাল লাল হয়ে যাবে, পোড়া একটা গন্ধ চলে আসবে, খেতে একদমই ভালো লাগবে না। চালগুলো ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যেহেতু কেউই অতটা ঝাল পছন্দ করে না, সেই জন্য আমি কাঁচামরিচগুলো চিড়ে দেইনি, গোটাই দিয়ে দিয়েছি। আর এখন চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা যাবে তত কিন্তু পোলার কালারটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে আর ঝরঝরে হবে। এখানে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর লাল মরিচের গুঁড়োটা দেওয়ার কারণে পোলা থেকে পানসা ভাবটা চলে যাবে আর পোলাওটা খেতে খুবই ভালো লাগবে। এখন ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি দিতে হবে। পানির পরিমাণটা যে পরিমাণ চাল দিবেন তার ডাবল নিতে হবে। যদি এক কাপ চাল নেন দুই কাপ পানি দিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি। আর দেখুন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন এটা এখন একদমই রেডি হয়ে গেছে। আর এটা ঠান্ডা হওয়ার পর আরও ঝরঝরে হবে। অন্যদিকে আমি কাবাব তৈরি করে রেখেছিলাম। কাবাব সবসময় আমি একটু ফ্রোজেন করে রাখার চেষ্টা করি, আর সেজন্য এটাকে ফ্রোজেন ছিল বিধে আমার কোনো কষ্টই হয়নি, নামিয়ে রেখেছিলাম। আর এখন শুধু ভেজে নিচ্ছে। আপনারাও কিন্তু কাবাবটা এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন, তাতে করে সুবিধা হয়। হঠাৎ মেহমান আসলে আসলে কাবাব তৈরি করার কিন্তু প্রসেসিংটা অনেক বড়, সুতরাং সহজে তৈরি করা যায় না। এজন্য আমি তৈরি করে রাখি আর হুটহাট করে এগুলো নামিয়ে আসলে ভেজে দেওয়া যায়। আমি আরও অনেক কিছু রান্না করেছিলাম, কিন্তু আসলে সব কিছু দেখানো তো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এজন্য আমি যেটা যেটা ভিডিও করেছিলাম সেটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছেন কাবাবগুলো কতটা সুন্দর হয়েছে। আর কাবাবগুলো আমি একটু গাঢ় করেছিলাম, আর গাঢ় করে ভেজে নিলে এটা খেতে খুবই মুচমুচে হয় আর ভালো লাগে। এখন আমি তুলে নিচ্ছি। আর তারপর আমি আরও অনেক কিছু রান্না করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি।
এ পর্যায়ে আমি কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি গরুর মাংসটা একটু কষা করব। গরুর মাংস কষা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এজন্য আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে অল্প করে গরুর মাংস করব, যেহেতু আরও অনেক কিছু রান্না করব। এক বেলার জন্য যতটুকু প্রয়োজন এক কেজির মতো গরুর মাংস আমি একটু কষিয়ে নিব। আর কষা গরুর মাংসটা আমার বাসায় অনেক বেশি পছন্দ করে। এখানে আমি সরিষার তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিব, পরে বাটা মশলা দিব। আর আজকে গরুর মাংসটা একটু অন্য টাইপের ভাবে কষা করব। রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। পেঁয়াজটা যখন এরকম চলে আসবে তখন কিন্তু এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিব। আর পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিব, বেরেস্তা করে নিব, কিন্তু বেরেস্তাটা একদম পুড়ে ফেলা যাবে না। এখন আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। আর গরু মাংসটা আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম অনেক টাইপের মশলা দিয়ে, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, সরিষার তেল, লবণ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখতে পারেন। তারপর কষা করতে পারেন, তাহলে কিন্তু মাংসটা খেতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে পোলাও ফ্রাইড রাইসের সাথে এই কষা মাংসটা খেতে খুব বেশি ভালো লাগে। তো এটাকে আমি পানি ছাড়া আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি রোস্টটা বসিয়ে দিচ্ছি। আর রোস্টটাও আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এ পর্যায়ে বসিয়ে দিচ্ছি। আসলে ম্যারিনেট করে রাখলে টেস্টটা যেরকম ভালো হয় আর রান্নাটা খুবই তাড়াতাড়ি করা যায়, হাতে ঝামেলাটা কম হয়। আসলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, গরম তেলে পেঁয়াজ হালকা করে ভেজে গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে আসলে আমরা যে গরম মশলাগুলো ব্যবহার করি, দারচিনি, এলাচ, লবঙ্গ, এই টাইপের গরম মশলাগুলো একটু তেলে ভেজে নেবেন, তাহলে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর হবে। একটু ব্রেস্তা করে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি একটু। আর রোস্টে পেঁয়াজ বাটা দিলে এর যে গ্রেভিটা হয় সেটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর পোলাওর সাথে একটু গ্রেভিটা বেশি থাকলেই ভালো লাগে, অনেকেই পছন্দ করে। আর বাচ্চারা বিশেষ করে গ্রেভিটা অনেক বেশি পছন্দ করে, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি থাকে, ওদের খেতে কোনো প্রবলেম হয় না। তো এখন আমি পেঁয়াজটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানোর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু আগের থেকে একটু কিছুটা হলেও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি মেরিনেট করা মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে চিকেনের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এটা ছিল দেশি মুরগি, একদম যে দেশি মুরগিটা সেটা, এটা এই জন্য এটাকে আমি রোস্ট করে নিচ্ছি। আর দেশি মুরগির রোস্টটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু কষা মাংস করেছি, মুরগিটা আর ঝাল করে নিয়ে এটা দিয়ে রোস্ট তৈরি করে নিয়েছি। আর মুরগিটা বেশ বড় ছিল, দুইটা মুরগি, এজন্য খুব নাড়াচাড়া করতে আমার প্রবলেম হচ্ছিল। আর এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দেখতে পারবেন এর কালারটা ঠিকঠাক একদম সুন্দর চলে আসবে। আর আজকে রোস্টটা কিন্তু আমি কোনো রকম ভেজে নেইনি, কোরমা স্টাইলে করছি। আর এভাবে রোস্টটা তৈরি করলে মাংসটা এত জুসি থাকে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও এটা ট্রাই করতে পারেন। অবশ্যই এটার ফুল রেসিপি আমি একবার মনে হয় দিয়েছি, আর আজকে এই জন্য ফুল রেসিপিটা দেইনি, অল্প একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখন রোস্টটাকে ভালো করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে আর কি। আর কষানো হলে মশলার কালারটা যখন একদম গাঢ় হয়ে যাবে, ঝোলটা একদম টেনে আসবে, তখন এখানে আমি দুধ দিয়ে দিব। আজকে রান্নায় কোনো পানি ব্যবহার করব না, দুধ দিয়ে রোস্টটাকে সিদ্ধ করে নিব, তাহলে কিন্তু রোস্টটা খেতে খুবই ভালো লাগবে। তো কেমন লেগেছে আজকে আমার এই রান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর এ পর্যায়ে আমি দুধ দিয়ে দিচ্ছি, আর দুধ দিয়েই কিন্তু রোস্টটাকে আমি সিদ্ধ করে নিব। আর সব কিছু পরিবেশন করার পর আসলে নাস্তার পর্যায়েরগুলো আপনাদের সাথে প্রথম শেয়ার করেছি, কিন্তু আর এই রান্নাগুলো শেয়ার করা হয়নি। টেবিলে সার্ভ করার পর আসলে খেয়ালই ছিল না, এত ব্যস্ত ছিলাম। তা আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।